নমস্কার জানাই সকলকে, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদেরকে শোনাবো আমারই লেখা একটি কবিতা, নিষ্ঠুরতার হেতু প্রমাণ। রুদ্ধ হওয়ার কারণ জানতে চেয়েছ, আজ আমি নিষ্ঠুর, শোনো তোমার দ্বারা পরিণত। মনের আঁচল এলিয়ে সেদিন তোমার আবদার রেখেছি, অবাধ্যতার বাধ্য হয়ে গরিমা শিকল ছিঁড়েছি। আড়াল ব্যাকুল হরেক ঋতুর মেঘের তাড়না, অবহেলার কালবেলা গড়িয়ে রোদন পেল কালসীমা। হঠাৎ করেই উত্তেজনার গন্ধ বাতাস আঘাত করলো আমায়, পঙ্গু হৃদয় উৎসর্গ করে দিলাম তোমায়। স্মরণে আনো সেই প্রত্যাখ্যান, আজও শোনো পাঁজরগুলির আর্তনাদি অভিমান। স্মৃতি ও স্মরণ তোমার কাজ, অনুভূতি নয়। তীক্ষ্ণ মায়ার জাল বুনে নিজে হারিয়ে গেলে, আর আজ বিজোড় আমার আমি নিষ্ঠুরতায় পুষ্ট, আর তুমি আমার রুদ্ধ হওয়ার কারণ জানতে চাইছ। ধন্যবাদ। যদি পছন্দ হয়ে থাকে আমার লেখা এবং আমার বলা, তাহলে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন। Good night.